আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো রেসিপিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি এখন আমার হাতে কি আছে। এই যে গরুর খুর, অনেকে তো সাফ করতে পারেন না যে কিরকম করে এই খুরটা সাফা করে। তাই আজকে আমি এই খুরটা আপনাদেরকে দেখাবো যে যাতে আপনারা সবাই বা এই খুরটা রান্না করে খেতে পারেন। তো এই খুরের মধ্যে অনেক কেলছিয়াম থাকে, এই চুঙ্গির মাঝখানে অনেক কেলছিয়াম থাকে। তাই ভাবলাম যে আজকে এই খুরটা রান্না করব। আর এই খুরটা দেখেন কিরকম বড় বড় খুর, তাই দেখেন কিরকম বড় সাইজের, পা গুলো কিরকম মোটা মোটা। তো অনেক কেলছিয়াম থাকে, যাদের বিষ আছে তাদের জন্য এই খুরটা ভালো। তাই এই খুরটা অনেকে সাফ করতে পারেন না, তাই ভাবলাম যে এই খুরটা আজকে আমি, এই গরুর খুর আজকে আমি পরিষ্কার করে সাফা করব। যে আমি কিরকম করে সাফা করে রান্নাটা করি আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসেন দেরি না করে এখন আমি এই খুরটির জন্য রান্না করবো আর কিরকম করে আমি সাফা করবো তার জন্য এখন আমি রান্না করে গেতেছি। ওগর কারো কি ঠ্যাং দিব না, তুমি আর আমি একলা খাবো। গরুর ঠেক নিয়ে আমি চলে এলাম রান্না করে। এখন আমি চুলায় আগুন জ্বালাই নিব। চুলায় আমি আগুন জ্বালাই নিছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি আমি হালকা করে গরম করে নিছি। তাই এই খুর আমি পুকুর থেকে ভালো করে আগে ধুয়ে নিছি, এরকম হয়েছে। এখন আমি এই পানির মধ্যে ভালো করে গরম করে নিব। এইখানে কি মোটা মোটা অনেক বড় গরুর খুরিলে। ওইদিকে গরুর খুরটা সিদ্ধ হইতে থাক বা ভালো করে জাল হইতে থাক। আমি এদিকে এই যে কলা পাতা কাটবো, আমার রান্নাঘরের সাথে কলা গাছ, তাই এখন একটা পাতা কাটে নিব। আমি এই নিচে কেটে নিব। ওইদিকে সিদ্ধ হইতে থাকে, এদিকে এখন আমি পেঁয়াজ রসুন আদা এগুলো ছুলাই নিব। আমি পেঁয়াজ রসুন ঢেলে নিছি, তাই আগে রসুন আমি ছুলাই নিব। আগে আমি রসুনটা ছুলাই নিতেছি, তার বাদে দেখেন এই যে আদা নিয়েছি, নতুন আদা। আর পেঁয়াজ গুলোর সাইজটা দেখেন খুব সুন্দর। আমি সব ছুলাই নিব।
আমার আদা রসুন পেঁয়াজ ছুলানি হয়েছে, এখন আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিতেছি। ওইদিকে খুরটাও প্রায় সিদ্ধ হয়েছে, পানিটা বলক করছে, আর একটু সিদ্ধ করে নিব। আদা আমি এরকম চাকা চাকা পিস করে কাটছি, শিল দিয়ে লানি থেতলা করে নিব এরকম করে, যাতে আমার বাড়ার সুবিধাটা হয়। এই পাটার মধ্যে আমি গরম মশলা গুঁড়া করছিলাম, আর পাটাটা ধুই নিয়ে ওই মশলার মধ্যে আমি দিয়ে দিতেছি এরকম করে। আদাটা থেতলা করতেছি, থেতলা করে এরে তারপর আমি বাটবো। আমার আদা বাটা হয়েছে, আমি একদম আদাটা মিহি করে বাটে নিছি, একটা প্লেটে উঠে নিতেছি। এতটুকু আদা লাগবেই। আদা আমার বাটা শেষ হয়েছে, এখন আমি রসুন পরিষ্কার করে ধুয়ে নিলাম। রসুনটা থেতলা করে নিম না, এমনি একটু শক্তি দিলেই বাটা হয়ে গেছে গা। আমার রসুন বাটা হয়েছে, আমি যে উঠে নিতেছি একটা প্লেটের মধ্যে। আমি এক বাটি পেঁয়াজ কুচি করে কাটে নিছি, এটা আমি বাটবো না, এমনি তেলেতে আমি ভেজে নিব। রসুন আর আদা দাম বেটে দিছি, এখানে হবো আমার বাটা মশলা। আমার ওইদিকে মশলা রেডি হয়ে গেছে, এদিকে আমার খুরটাও সিদ্ধ হয়ে গেছে গা। তো দেখেন কিরকম কালো কালো পানি বার হইছে, আমি সাফ করে দেওয়ার বাদে এরকম কালো কালো পানি বার হইছে। এদিকে আমি এই খুরটা কাটলে অনেক ছিটে যায়, তার জন্য দেখেন বিছনাটা কিরকম করে পাইরে নিছি। তো অনেকে তো জানেন না যে খুরটা কিরকম করে ছাড়াল লাগে, তো আমি ভালো করে তো গরম করে নিছি। এখন এই যে দাও নিচে দাও দিয়ে আমি এরকম করে ধরে বাড়ি দিব। অনেক শক্ত গরমই আছে তাও। একটা ছাড়ছে, এখন আর একটা ছাড়াই নিব। এটা আমি সাইডে রেখে দিব, এখন এটা ছাড়াই নেই। বিড়ি দেখলে এটা দিলে জাল করলাম, তাও যদি না হয় ঠিক হবো। খুব সুন্দরভাবে আমি এই খুরের পাতাটা ছাড়াই নিছি। এখন আমি বটি দিয়ে কাটবো, এটা সাইডে রেখে দেই। এই গরুর খুরের ঠেঙ্গের চামড়ার পশমখানি আমি ভালো করে ছুলাই নিতেছি। এরকম ভুগাই ছুলাই নিলে ভালো হয়, যাতে একটু পশম না থাকে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তার জন্য এরকম করে ছুলানি হইতেছে। গরম গরম ছুলাই নিলে ভালো হয়, গরম গরম দেখে খুব সহজে উঠতেছে এরকম ছুলানি।
এই গরুর খুরটা খাইতে সহজ কিন্তু করতে কষ্ট, অনেক কষ্ট। দেখেন কতটুক সময় লাগে এরকম করে জামড়া ছুলাইতেছি, কিন্তু আবার এটার উপকার আছে। এটা হইছে এক নম্বর কেলছিয়াম, ওষুধের থেকে কাম বেশি করে। তা আমি তো এই যে গরুর ঠ্যাং পরিষ্কার করে ছুলাই নিছি। এখন কাটার আগে এই জায়গাখানি পরিষ্কার করে আমি সাফ করে নিব, এই পশমগুলো আবারই ভরবো। এই গরুর ঠ্যাং আমি দেখেন ছুলাই নিছি, এখন কিরকম হয়েছে। দেখ আমি এই যে দাও একটা নিচে, দাও দিয়ে আমি কাটবো। এরকম চটকে যাবো দেখে আমি এরকম করে বড় একটা চট্টি পেরে নিছি যাতে একটু মাটিতে না যায়। দেখেন আমার সাইড দিয়ে পড়তেছে। একদম ছোট ছোট পিস পিস করে আমি কেটে নিবো। আগে এরকম একটা করে পিস দিয়ে নই। এই একদম এটা পায়ের পাতা, যেটা আমরা খুরের গুলো যে আমরা ফেলাই দিছি খারপা খানি, ওর নিচের অংশ এখানে। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিলে ভালো হয়, রান্না করার বাদে খাওয়াটা সুবিধা হয়। আর বড় বড় করে কেটে নিলে এটা তো আপনি চাবাইও ভাঙতে পারবেন না, তাই এরকম করে আমি ছোট ছোট পিস করে কেটে নিতেছি। আমি দাও দিয়ে কেটে নিছিলাম, একটু লাগে আসলো, তাই এরকম ছোট ছোট পিস করে কেটে নিছি। আগে দাও দিয়ে আমি কেটে নিছি, তার বাদ আমি এরকম করে বটি দিয়ে কেটে নিতেছি। আমি এরকম করে এই তিনটা ঠ্যাঙে আমি কেটে নিব গরুর ঠ্যাং। আমার সব খুর কাটা হয়েছে। এই যে খুরের এই যে এগুলো চুঙ্গি, এর মধ্যে হয়েছে যে ক্যালসিয়াম দেখা গেছে। বিষের জন্য তো অনেক উপকারী, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন যে ক্যালসিয়াম খেলে বিষের জন্য অনেক ভালো। তো একটু কষ্ট করলে হারে যদি আমরা শরীরটা সুস্থ পাই, তাই একটু কষ্ট করলাম। দেখেন একটু সময় লাগলো, তাই আপনাদের দাদা আমার সাথে একটু আজকে সাহায্য করছে, একটু কেটে দিছে। আর এই ছোট ছোট পিস করে কেটে নিছি। আগে দাও দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিছি, দেখেন তাও লাগিয়ে আছে। আমি এরকম করে আবার বটি দিয়ে কাটছি। আমার সবকিছু করা হয়েছে, তাই পরিষ্কার করে এখন আমি ধুয়ে নিব। আমি ফিল্টারে যাই তিন চারবার করে ভালো করে ধুয়ে নিব। আমি ফিল্টার থেকে তিন চারবার করে আমি ভালো করে ধুয়ে নিছি, মানে আমি কাটছি চট্টি পেরে হেরা যদি একটু বালু ভরে থাকে, যাতে বালুটা না থাকে তার জন্য আমি পাঁচ ছয়বার ধুয়ে নিছি। তো এখন আরেকবার আমি ভালো করে ধুয়ে নিতেছি। আর দেখেন ধোয়ার বাদে এখন কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই চুঙ্গির কালারটা এরকমই থাকবো, মানে আগুনের হিট পাইছে তার জন্য এরকম হয়েছে।
এখন আমার রান্নার পালা, সব আমার ধোয়া শেষ, কাটাও শেষ। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই গরুর ঠ্যাঙ্গের খুরটা কিরকম করে খা বা কিরকম করে চুলানি হয় বাছা হয়, এই ভিডিওটা থেকে আপনারা দেখতে পারবেন যে আমি কিরকম করে চুলায় রান্নাটা করি। খুর চুলায় আগুন জ্বালাই নিছি, তো এদিকে কড়াইটা বসিয়ে দিছি, কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা আর দিব গোটা এলাচ, বড় এলাচ ছোট এলাচ দিয়ে দিলাম, গরম মশলা। আর দিব তেজপাতা হাফ করে কাটে নিলাম, পেঁয়াজ আমি কুচি করে কাটে নিচে দিয়ে দিলাম। পাইতিলি করে বাস করে নেওয়া, বাড়িতে আরাম পাবা। ও নানি লঙ্গি পাইতিলি বাস দাও। ও না, পেঁয়াজ আমি ভেজে নিছি এরকম হালকা লাল লাল করে। আমার পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি মশলা দিব। রসুন বাটা আর আদা বাটা একসাথে দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পর হালকা করে একটু ভেজে নিছি। এখন আমি মশলা দিব। জিরা আর ধনিয়া পাউডার একসাথে মিক্স করা দিয়ে দিব আমি পরিমাণ মতন। হলুদ পাউডার আর দিব লঙ্কা পাউডার, পরিমাণ মতন লঙ্কা পাউডারটা দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী। আর দিব স্বাদ মতন লবণ। অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুরা না ধরে। এখন আমার কতটুক মশলা হইলো, গরুর পা বা খুরটা রান্না করলে মশলা একটু বেশি দিলে ভালো হয়, তাই আমি মশলা দেখেন আমার কতটুকু হয়েছে। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। আমি মশলা একটু ভালো করে কষায় নিব। এদিকে মশলা থেকেও তেল ছাড়ছে, মশলা আমি ভালো করে কষায় নিছি। এখন আমি গরুর পা বা খুর দিয়ে দিব। আমি তো পরিষ্কার করে আগে ধুয়ে নিছি, এখন দিয়ে দিব আমি এরকম করে। তিনটা গরুর পা বা খুর নিছিলাম, দেখেন কতটুকু হয়েছে। এটা অনেক আইডিয়া কাটার বাদে মানে ছোট ছোট পিস করে কাটে নেই। চুঙ্গিটা আমার নিয়ে আছে, তাও দেখেন তো কতটুকু হয়েছে, এক কড়াই হয়ে গেছে গা। আমি একটু ভালো করে কষাই নিব মশলার সাথে, তার বাদে আমি ঝোল দিব বেশি করে। আমি এরকম করে ঢাকনা ছাড়াই আমি দুই তিন মিনিট সময় ভালো করে কষাই নিব। কালারটা খুব সুন্দর হয়েছে। দিয়ে আমি এরকম করে উল্টা পাল্টা নাড়া দিতেছি, দেখেন এই গরুর পার থেকেও কতটুকু পানি বার হয়েছে। এইখানে একটু ভালো করে জাল করে আমি কষাই নিব। দশ মিনিট সময় বোধহয় লাগবো এখানে শুকাইতে, তার বাদে আমি ঝোল দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে আমি একটু জাল করে নিব। আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট সময় জাল করে নিছি, তা আমার কষানি হয়েছে। তে এই খুরটা প্রেসার কুকারে রান্না করলে ভালো হয়, তাই আজকে তো আমি প্রেসার কুকারে রান্না করি নাই, আপনারা প্রেসার কুকারেও রান্না করে খেতে পারবেন, দারুণ টেস্টি লাগে। এখন দিয়ে দিব ঝোল।
ঝোলের পরিমাণটা আমি বেশি করে দিয়ে দিব, মানে এই খুরটা যত জাল করবেন তত ঝোলটা মধ্যে ক্যালসিয়ামটা বাড়াবো, খাইতে দারুণ টেস্টি লাগে। তাই আমি সবকিছু একটু বেশি বেশি দিয়ে দিছি। আর এই যে ঝোলটাও অনেক দিয়ে দিছি। এখন লাহ লাহ জাল করে হেরে আমি ভালো করে নিব। আমি ঝোলটা দিয়ে দিছি, এখন আবার ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে বিশ মিনিট সময় আমি জাল করে নিব। তো ঝোলটা যখন একটু গাঢ় হবো তখন আমি নামাই নিব। তো এইদিকে জাল হইতে থাকতে এখন আমি এগুলো বস্তু সাইড করে নিব। কতটুকু আমি ঝোল দিছিলাম, এক কড়াই ফুল দিছিলাম। তো আমি বিশ পঁচিশ মিনিট সময় জাল করে নিছি। তো ঝোলটা এরকম শুকাইছে, আর দেখেন কুরকুরিটা করছে। আমার এদিকে রান্নাটা হয়েছে। এই পর্যায়ে লবণটা ঠিকঠাক মতন চেক করে নিবেন। আর ঝোলটাও এখন গাঢ় হয়েছে। এটা এক জালে খাইতে পারবেন, কিন্তু অল্প টেস্ট কম লাগবো। দুই তিনটা জাল পড়ার বাদে দারুণ টেস্টি লাগে, আর তার মাঝের ক্যালসিয়ামটি বার হয়। গরম মশলা এখন আমি এরকম করে উপর দিয়ে ছিটিয়ে দিব। আমি আগে অল্প দিছিলাম, এখন আর অল্প পরিমাণে দিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা সেন্ট বার হয়, তার জন্য দিয়ে দিলাম। তা আপনারা তো দেখতে পারলেন যে আমি খুরটা কিরকম করে সিদ্ধ করলাম, আবার পরিষ্কার করে নিলাম, তার বাদে আবার রান্নাটা করলাম। তো এখন তো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। তো তার আগে একটু কষ্ট লাগে, মানে সিদ্ধ করার বাদে দাও দিয়ে একটু বাইরে মানে খুরের ওই খারপাটা ফেলাই দেন আগে, তার বাদে আবার চেয়েছে চামড়াটাও ফেলে দিয়ে বাদে আবার সাফ করে কেটে নেই, তাতে অনেক কষ্ট হয়। এটাও কিছু হইব না, কিন্তু অনেক কষ্ট করলে তাও এর মধ্যে অনেক ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, ভিটামিন আছে। তার জন্য আমরা এই খুরটা আমরা মাঝে মাঝে মানে মাসের মধ্যে একে থেকে দুইবার আমরা খাই। তে আপনারা তো দেখতে পারলেন, যারা জানেন না যে খুরটা কিরকম করে সাফা করে, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি কিরকম করে সাফা করে রান্নাটা করছি, তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এই ভিডিওটা। খুরটা তো অনেক রকম ভাবে খাইছেন। আমার এইদিকে রান্নাটা হয়েছে, এখন আমি নামাই নিলাম। এই খুরটা যত ঝোল দিবেন দিয়ে জাল করবেন তত দারুণ টেস্টি লাগে। খুর মানে তো হাত দিয়ে দেখেন, আর তেলের একটু করে ছানা, আর দেখেন কিরকম চিকচিক করতেছে। যে অল্প করে না আমি তেলটা নিয়ে নিলাম আগে, কালারটা তো খুব সুন্দর হয়েছে। আর এই যে চুঙ্গি, চুঙ্গিটা কিরকম দেখা যেতেছে। আমি এই যে একটা চুঙ্গি নিয়ে নিলাম, এটা সাইডে রেখে দিব। এই খুরের তেলটা কিরকম চিকচিক করছে। চুঙ্গির মাঝখানে আছে ক্যালসিয়াম, আগে আমি ক্যালসিয়ামটা বাই করবো এরকম করে। এটা হচ্ছে ক্যালসিয়াম, কত সুন্দরভাবে বাড়াই পড়লো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দারুণ টেস্টি হয়েছে। এটা হচ্ছে বিষের জন্য উপকারী ক্যালসিয়াম। দেখেন আমরা একটু কষ্ট করলে যদি ঘরে ভালো করে খাইতে পারি, তাই দেখেন কত সুন্দর। তো একটু কষ্ট করলাম, তো এখন খাইতেছি, দারুণ টেস্টি লাগতেছে। এই যে ক্যালসিয়াম, তার সাথে এই যে আরো সঙ্গের ভিতরে এখন কিছু নাই, তো যে উপর দিয়ে আছে এগুলো আমি এখন ছাড়াই নিব, তার বাদে খাবো। তো এরকম করে তো খাওয়া যায়, এরকম করে আমি ছিঁড়ে নিতেছি আর খাইতেছি। অল্প ঝুলটা বেশি করে দিয়ে হেরে রান্না করবেন, জাল করবেন, লাল খাবেন, আর ঝুলটা একটু গাঢ় হবো, খাইতে খুব দারুণ টেস্টি লাগবো। কিন্তু এই হাড্ডির থেকে খুরের ঝুলটা আপনি এমনি পিয়া খাইতে পারবেন, কিন্তু অনেক ভিটামিন আছে, তাই ওরকম করে রান্না করে খাবেন। অবশ্যই এই ভিডিওটা দেখে আপনাদের উপকার হবো, তাই একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।